Purbabardhaman জেলার রায়না দু নম্বর ব্লকের পাঁইটা গ্রামে রামেশ্বর মন্দিরে মহা ধুমধামে পালিত হল শিবরাত্রির ব্রত। ভোর থেকে ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। বিশেষ করে অবিবাহিত মেয়েদের কাছে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের বিশ্বাস, সারাদিন উপবাস থেকে ও রাত্রি জেগে শিবরাত্রির ব্রত পালন করলে তারা শিবের মতো আদর্শ বর পাবে। সেই বিশ্বাসে নিষ্ঠা ও ভক্তি ভরে ব্রত পালন করে থাকে।
এটা তিন বছর হচ্ছে।
আর কেন শিবরাত্রি ব্রত করো?
শিবরাত্রির ব্রত মূলত মেয়েরা স্বামী ঠিকঠাক পাওয়ার জন্যই করে, বাট আমার সেরকম কিছু নেই, শিবকে পছন্দ করি তাই শিবের বারটা করি। হ্যাঁ অবশ্যই।
কি ব্রত?
প্রথমে মানে আগের দিন নিরামিষ খেতে হয়, নখ খুঁটে স্নান করতে হয়, আজকে সূর্য ওঠার আগে স্নান করতে হয়, তারপরে চার প্রহর পুজো দিতে হয়, জল পর্যন্ত খাওয়া চলে না, একদম উপোস থাকতে হয়। পুজোতে বাবার যা যা পছন্দ, বেলপাতা, তারপরে ধুতরা ফুল, ধুতরা ফল, সিদ্ধি, গাঁজা সব কিছু দিতে হয়। আমরা মূলত রাত এবারে যতক্ষণ আর কি এখানে ব্রাহ্মণ থাকেন ততক্ষণ থাকি, প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত। তারপরে রাত্রে জেগে থাকতে হয়, আজকে ঘুমোতে নেই। বলে নাকি আজকে ঘুমিয়ে গেলে বাবা নাকি পাশে এসে পায়ে হাত দিয়ে দেয়, যে আরাধ্য সে পায়ে হাত দেওয়াটা তো খুব খারাপ না, ওর জন্য সারা রাত জেগে থাকতে হয় বাবার জন্য।
শিবের মতো স্বামী পাবে?
সেটা কিভাবে বলবো বলুন, চেষ্টা চলছে, বাবার বার করছি, এবার বাবা বুঝে নেবে। আমার নাম বৃষ্টি রজক।
প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই শুভ তিথিতেই ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই ভক্তরা মহাদেবকে তুষ্ট রাখতে উপবাস, পূজা ও রাত্রি জাগরণ করে শিবরাত্রির ব্রত পালন করেন।
হ্যাঁ, শিবরাত্রি করেছি।
আজ
ব্রত পালন করা হয় শিবের মতো সবাই বর পাক সবকে সন্তুষ্ট করার জন্য সারাদিন উপোস করে পুজো করা হয়।
তো শিবের মাথায় কি জল ঢেলেছো এখনো?
হ্যাঁ, এবছর নিয়ে এটা নিয়ে তিন বছর হচ্ছে।
এই কত
কে ওই মানে শিবের উপলক্ষে সারাদিন একটু উপবাস করে আর শিবের মাথায় জল ঢেলে নিজের মনের বাসনা পূরণ করা, বা কেউ চায় নিজের স্বামী যেন ওরকম হয়, বা আরও অনেক, তো শুধু স্বামী নয়, আরও অনেক নিজের মনের বাসনা আছে, সেগুলো পূরণ করা। হ্যাঁ, শিবের মতো বর করে নিতে হবে, না পেলেও করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম মাম্পি কর্মকার।
পাঁইটা রামেশ্বর সেবা সংঘের পরিচালক কিরীটি পাল জানান, প্রতি বছরই ভক্ত সমাগম বাড়ছে। এদিন ভক্তদের জন্য খিচুড়ি ভোগ ও পরমান্ন বিতরণের ব্যবস্থা করা হয়। প্রায় দশ হাজার ভক্তের জন্য প্রসাদের আয়োজন করা হয়। পাঁইটা গ্রাম ছাড়াও আশেপাশের একাধিক গ্রাম থেকে ভক্তরা এসে এই প্রসাদ গ্রহণ করেন। উল্লেখযোগ্য বিষয়, এই বিশেষ দিনের সমস্ত আয়োজন ও পরিচালনার দায়িত্ব স্বতঃস্ফূর্তভাবে গ্রামের মহিলারাই নিজ হাতে সম্পন্ন করেন।
আমি ক্রাইম প্রেস বাংলার যারা এসেছেন সেই সমস্ত বন্ধুদের আমি অভিনন্দন জানাই। তার কারণ আমাদের এই অনুষ্ঠান তারা বহু দূর দেশ পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ। এই মোটামুটি দু হাজার সাল থেকে আমরা নিজেরা কন্ট্রোল করেছি। তার আগেও আমাদের এখানে কয়েক ব্যক্তি প্রয়াত, যেমন জয়দেব চট্টোপাধ্যায় মহাশয়, শিবপ্রসাদ পাল মহাশয়, অজিত দে মহাশয়, কার্তিকচন্দ্র সরকার মহাশয়, সকলেই এরা প্রয়াত। তারা এই অনুষ্ঠানটার রূপরেখা দিয়েছিলেন, আমরা তাকে শুধুমাত্র এলাবোরেট করেছি। আর তখন হয়তো এক কড়া থেকে দু কড়ায় খিচুড়ির ব্যবস্থা করা হতো, নরনারায়ণ সেবা করা হতো, নাম গান করানো হতো। আমরা সেটাকে পরিবর্তন করে মোটামুটি আজকের দিনে আমরা আট হাজার থেকে সাড়ে আট হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি। নব্বই কড়াই খিচুড়ি এবং আঠারো কড়াই পায়েস ভোগ এবং তিরিশ কড়াই বাঁধাকপির সবজি নরনারায়ণ সেবার জন্য আয়োজন করতে পেরেছি। এ সমস্তটাই হচ্ছে আমাদের বাইরের দান, নিজেদের পয়সা দিয়ে কিছুই নয়, সমস্তটাই ভিক্ষার মাধ্যমে। আমাদের ধারণা ছ হাজার লোক এসে গেছে অলরেডি এবং বৈকাল পাঁচটা পর্যন্ত চলবে এটা। সহযোগিতার হাত বাড়িয়েছেন কাজে এবং অর্থে দুদিক থেকেই। তো আমার নাম কিরীটীভূষণ পাল, মন্দির কমিটির অ্যাডভাইজার।
পাঁইটা থেকে সুমন চন্দ্রের সঙ্গে Pradyut Guha report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।